হাওড়া সেতু, যা বর্তমানে রবীন্দ্র সেতু নামে পরিচিত। হাওড়া সেতু নির্মাণ করার পর কেন আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি? আজও কেন দুপুর বারোটা এবং রাত বারোটার সময় চার মিনিট করে সেতুটি বন্ধ রাখা থাকে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন দেশ হাওড়া সেতু সংলগ্ন কলকাতায় বোমা বর্ষণ করেছিল? সেই সময় হাওড়া সেতুর কোনো ক্ষতি হয়েছিল কি? কত সালে হাওড়া সেতুর নাম পরিবর্তন করে রবীন্দ্র সেতু রাখা হয়? কত সালে এই সেতুর নির্মাণ কাজ শেষ হয়? পিলার ছাড়া এই সেতুটিকে কি সেতু বলে? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। ভারতের অন্যতম উল্লেখযোগ্য সেতু হিসেবে তৈরি করা হয়েছিল মূলত কলকাতা ও হাওড়া শহরের মধ্যে যোগাযোগ ব্যবস্থাকে সহজ ও কার্যকর করার জন্য। হাওড়া ও কলকাতা শহরকে হুগলি নদী আলাদা করে রেখেছে। উনিশ শতকের শেষ ভাগে কলকাতা ভারতের অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে ওঠে, আর হাওড়া হয়ে উঠেছিল গুরুত্বপূর্ণ রেল জাংশন। এই দুই শহরের মধ্যে দ্রুত ও নিরবিচ্ছিন্ন যোগাযোগের জন্য একটি বড় সেতুর প্রয়োজন ছিল। সেতুটি নির্মাণের মাধ্যমে কলকাতা বন্দরের সঙ্গে হাওড়া স্টেশন ও শিল্পাঞ্চলের সংযোগ সহজ হয়, যা সমগ্র পূর্ব ভারতের বাণিজ্য ও পরিবহন ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে। হাওড়া সেতু একটি ক্যান্টিলিভার সেতু, যা কোনো পিলার ছাড়াই নদীর দুই প্রান্ত থেকে ঝুলে থাকে। সেতুটি দুপাশে মোট দুশো আশি ফুট উঁচু চারটি পিলার দিয়ে এটি নির্মাণ করা হয়। এর বিশেষত্ব হল এর মাঝে কোনো পিলার নেই। উনিশশো তেতাল্লিশ সালে এই সেতুর নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। বিশ্বের অন্যতম বৃহৎ ক্যান্টিলিভার সেতু ছিল এটি। সম্পূর্ণ সেতুটি প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো টন ইস্পাত দিয়ে তৈরি, যার আশি শতাংশ লোহা সরবরাহ করেছিল টাটা কোম্পানি। এই সেতু নির্মাণে কোনো নাটবল্টু ব্যবহার করা হয়নি, সব অংশ রিভেট দিয়ে যুক্ত করা হয়েছিল। এই সেতুটির দৈর্ঘ্য সাতশো পাঁচ মিটার এবং প্রস্থ এক দশমিক ছয় মিটার। আঠেরোশো একাত্তর সালে প্রথম একটি কাঠের সেতু বাইশ লক্ষ টাকা দিয়ে ইংরেজ সরকার তৈরি করে। শুধু জাহাজ চলাচলের সময় সমস্যা হতো। পরবর্তীতে লন্ডন থেকে ব্রিটিশ সরকার উনিশশো ছাব্বিশ সালে একটি পিলার ছাড়া সেতুর অনুমোদন দেয়। উনিশশো উনচল্লিশ সালে এই সেতু নির্মাণ কাজ শুরু হয়। বিয়াল্লিশ সালে তার নির্মাণ শেষ হয়। সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলায় আনুষ্ঠানিকভাবে এই সেতুর উদ্বোধন করা যায়নি। তবে জাপানি সেনা উনিশশো বিয়াল্লিশ সালের কুড়ি ডিসেম্বর কলকাতায় বোমা বর্ষণ করে। তাতে অবশ্য সেতুর কোনো ক্ষতি হয়নি। হাওড়া সেতু কলকাতার এক প্রতীকী স্থাপত্য। এটি শুধু একটি পরিবহন অবকাঠামো নয়, বরং শহরের ইতিহাস, স্থাপত্য ও সংস্কৃতির প্রতীক হিসেবেও গুরুত্বপূর্ণ।
প্রতিদিন প্রায় লক্ষাধিক মানুষ ও হাজার হাজার যানবাহন এই সেতু পার হয়, ফলে এটি ভারতের সবচেয়ে ব্যস্ত সেতুগুলির একটি। সংক্ষেপে বলতে গেলে হাওড়া সেতু তৈরি করা হয়েছিল যোগাযোগ, বাণিজ্য, প্রযুক্তিগত উৎকর্ষতা ও নগর উন্নয়নের প্রয়োজনে, যা পরবর্তীকালে ভারতের এক ঐতিহাসিক ও স্থাপত্যগত বিস্ময়ের পরিণত হয়েছে। রোজ দুপুর বারোটা এবং রাত বারোটার সময় এই সেতুটি চার মিনিটের জন্য বন্ধ থাকে। সাধারণ মানুষের বিশ্বাস, এই দুটি সময়ের মধ্যে এই সেতুটি ভেঙে পড়তে পারে, যে কারণে কলকাতা এবং হাওড়া পুলিশ এই সেতুটি চার মিনিটের জন্য দুবার করে বন্ধ রাখে। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দ জুন এই সেতুটির নাম রবি সেতু রাখা হলেও আজও সকলে হাওড়া ব্রিজ বলেই জানেন। তথাপি এমন একটি সেতু যা বিশ্বের গর্ব বললেও ভুল হবে না। এই সেতুটির পরে দ্বিতীয় হুগলি সেতু নির্মিত হলেও প্রথম হাওড়া সেতুর গুরুত্ব আজও সারা দেশ তথা বিশ্ববাসীর কাছে অমলিন। Times fourteen bureau, Kolkata.